আমার মনে হয়েছে এরা আমরা চেয়ে বেশি কষ্ট করে না আমরা তো যে পরিমাণ ঘাম ফেলি এরা তো ঘামই হয় না এরা ওই লোকের যা সিস্টেমের কারণে কিছু সৎ মানুষ আছে যার কারণে দেশটার এরা অনেক উপরে নিয়ে গেছে আমরা কোনো কিছু কম নাই লন্ডনে আপনি সাত মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে আমেরিকায় ছয় সাত মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারবেন না আমাদের দেশটা এত সুন্দর চব্বিশ ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন মাত্র তিন মাস একটু বেশি ঠান্ডা থাকে এই আমি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব আমি দেখেন আমার হিসাবে আমার কাজটা কি আমার কাজ হইলে এই যে ছেলেরা যারা বেকার যারা কাজ না পাওয়ার কারণে আড়াই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ দিতে চায় এই মিডিল কুয়েত গিয়া কোনো লাভ হয় না এই পাঁচ লাখ সাত লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায় আপনি দেখেন চিন্তা করতে পারছেন চার মাস আগে এই যে যতগুলো দোকান আমার সামনে দেখতেছেন এরা সামনে হইল গিয়া ওইদিকে এইখানে যখন সুন্দর ওয়াক হয়ে হবে সবগুলা দোকানের মুখ আবার এদিকে আসবে এইখানে মিনিমাম আরো পঞ্চাশটা দোকান হবে আর তিন কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করি তাহলে আরো অন্তত সত্তর আশিটা দোকান হবে এর মানে আরো সত্তর আশিটা ছেলের ব্যবসার ব্যবস্থা হবে আমি বাহির থেকে পর্যটক নিয়ে আসব এরা এখানে বড় হোটেল বানাবো ফাইভ স্টার হোটেল বানাইবো বানাইয়া এখানে মধ্যে ভালো ভালো রেস্টুরেন্ট করব আমার ইচ্ছা হলো সোনার একটা ছেলেও পাঁচ লাখ টাকা খরচ করে বিদের চাউল লাগতো না আমরা চা বাগান আছে আমরা ফরেস্ট আছে দুইটা ফরেস্ট আছে আমরা সারা বাংলাদেশে এত সম্পদ কোন উপজেলার নাই আমাদের চা বাগান আমাদের ফরেস্ট আছে মানে এলাকা সাতচরি আছে আমাদের রেমা কালেঙ্গা আছে আমাদের খোয়াই নদী আছে আমাদের স্থলবন্দর বন্দর আছে আমাদের রেল লাইন আছে রেল লাইন যদি ঠিক করে দেয় তাতেই তো অর্থের অর্থনীতি আমাদের বের হয়ে যায় কেন কি দরকার যে আমরা এই উন্নয়নগুলো করলে অসুবিধাটা কি হয় আমরা কেন বিদেশ আরেকটা আরেক দা আরেক দেশে করবো আরে কাজ করলে গ্রাম করলে নিজের মাটিতে ফেলে মর্মুদের তুই এই মাটিতে এই মাটিতে নেই সবল মানে এসাইরা দিতে চান একটু কষ্ট করলে বেদাবের বুল্লা চলেন সবাই বুল্লা কত দলিত আপনারা করেন দলের দরকার নাই দল আপনারা একটা করেন কিন্তু সুলার গাছের সাথে তো এক হবেন হইয়া তো সুলার গাছটা আগাই নিবেন

জননেত্রী শেখ হাসিনার কাছে দুই তিন বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধু সোনার বাংলার একটা কনসেপ্ট একটা ধারণা ধারণা আমি উনারে উপহার দিতে চাই দেখেন আমি কথা দিছি আগামী সাড়ে চার বছর আমি এমপি আছি আমি যতদিন এমপি থাকবো আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও সোনারঘাট মাধবপুর সিলেট ঢাকা আমেরিকা আমি কোনোদিন কোথাও একশো টাকা জায়গাও আমি কিনবো আমি কথা দিছি যে জায়গা দূরের কথা কোন ধরনের সেভিংস আমার ভেনকে থাকবে না আমি চাইন কেন করবো ম্যাজিস্টার হিসাবে সো আরে কে এম পি ময়লার পানিতে কোথল করতে শিখতে এই এমপিরা আপনার কোনো কিছুতে ভয় দেখে দিতে না আরে আমার তো মরার ভয় নাই সম্পদ হারানোর ভয় নাই আশি লাখ টাকা খরচ করছি এই জায়গায় মাত্র নয় লাখ টাকা পাইছি প্রায় উনসত্তর লাখ খরচ করছি এইখানে আমাদের হাজির দুলাল এই যে তাজুল বাহার বাচ্চা বাচ্চা ষাট দিন দিন সুহার বাচ্চা ছেলে এই যে তানিম বাচ্চা ছেলে এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিচ্ছে আমি আরো কত লোক উমরান আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল বাথরুমের লাইন এই দুটো দিতে ছিল আস্তে আস্তে এরার কাছে আল্লাহ রস্তে চাইয়া বন্ধ করছে কইসি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয় একটা এলাকায় নদী না থাকলে কি ধরেন আপনি জানেন এই বিল্ডিং এই জায়গাতে পানি ছিল না আপনারা পানি কোথা থেকে দিতেন এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিতেন এত প্রকৃতি আমাদেরকে আল্লাহ আমাদেরকে এত দিছে কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড পড়তো তো শুনেন আমরা কোনো কিছুই বাদ নাই সবই পাইছি আমাদের কোনো কিছু কম ছিল না আমি আর এইসবে যাইতে চাই না আমার লজ্জা হয় আরে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবন দিতে না পারলাম বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি

উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পাই আমি এই কথা আপনাদেরকে বইলা দিচ্ছিলাম কি আশ্চর্য দেশ আমার কেন আমি দিলাম জনগণ রে যে আমরা টাকা পাইছি আমি আর এই জন্য মহান সংসদে আমার নামে বিচার স্পিকারের কাছে বিচার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার আমি নাকি সব বইয়া দিতেছি এইটা নাকি এমপি সাহেবের

আমানত হিসাবে রাখতো আমার বাবার আমল আমার মনে আছে আর আমি তো সেই আমলottak 7 লাখ মানুষের আমলottak আমি আমার गाव থেকে গিয়ে চলার একটি জায়গা টিমার সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাজির না হাজির সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছাইতে আমি এমপি হিসাবে আমার কাজ না গিতা তিল্লা সള്ളে নে চলইয়া চিরা খাইলি দা খেলা তাদেরকে বুঝতে হবে জানতে হবে আমাদেরকে সহযোগিতা করতে হবে আমি আপনাদের সময় নষ্ট করব না আগামী এক মাস এটা থাকবে আমরা মাত্র শুরু করছি কাজ মেন কাজ এখন শুরুই করি নাই এই কাজটা করতে মিনিমাম এক থেকে দেড়শো কোটি টাকা লাগবে আমি বেড়িটা সুমন এই দেড়শো কোটি টাকা আইন নেওয়া এই কাজ আমি করব আপনারা জানেন গত পরশু দিনে আরো চার কোটি ষাট লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে এই যে মর্চের দরজা সাথে দেওয়ার জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন পেয়েছি আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে সুন্দর তবে বললে নাকি যতদিন মেরিত সুমান এমপি আছে চান মাল চান মালের সব আমার কোনো ছেলে আমার কোনো লোক না খেয়ে থাকবে না আমার এলাকার কোনো লোকের উপর জুলুম চলবে না আপে কইলা দিছে আবারও আমি দুই নাম্বারই করব না কাউরে দুই নাম্বারই করতে দিব না শুনেন আমারে আমি এমপি আমারে অনেকে মনে করে আমি দুর্বল আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি

আমার তো গেছে সবুজ তারপর বালা লাগবো আমার বোলা বলি লাগে না সুরার গাছে মাধবপুরের প্রতিকার ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মেয়ের মতো সুবিধা ভাইয়া বড় হইতেছে তাহলে এই আত্মতি একটা মনে করি আমার জীবনের স্বার্থ আমি আপনার কাছে দোয়া চাই আপনাদের কাছে সহযোগিতা চাই জনগণ শেখ হাসিনার জন্য দোয়া করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু